আজ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলাদেশের বহুল প্রচারিত সমকাল পত্রিকায় একটি সংবাদ ছেপেছে, সেটি হলো সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। তো বন্ধুরা, দেখি আমরা এই নিউজটি কি বলেছে সমকাল, সেটি দেখার জন্য। তো চলুন, সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা। জানুয়ারি থেকেই এই ভাতা কার্যকরের যে প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতি সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা বাস্তবায়ন হলে রাশ টানা যেত না মূল্যস্ফীতির, সমাজে দেখা দিত বৈষম্য। এমন শঙ্কায় সব মহল থেকে সরকারের উদ্যোগ নিয়ে সমালোচনার ঝড় ওঠে। এ পটভূমিতে সবকিছু বিবেচনায় নিয়ে মহার্ঘ ভাতা থেকে পিছু হটেছেন সরকার। তবে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে নতুন অর্থবছরের বাজেটে বিষয়টি বিবেচনা করা হতে পারে, অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে এমনটি। সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা সমকালকে জানান, আয় ব্যয়ের ভারসাম্য ঠিক রেখে মহার্ঘ ভাতা অর্থ সংস্থান করা সরকারের জন্য বেশ কঠিন। তবে অন্য খাত থেকে টাকা কাটছাঁট করে ভাতা দেওয়ার খসড়া চূড়ান্ত করেছিল অর্থ বিভাগ। তবে গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার কার্যালয়ের বিষয়টি সায় না দিয়ে ভাতার নথি ফেরত পাঠিয়েছে। তারা জানিয়ে দিয়েছে, বর্তমানে অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় আপাতত এ ভাতা দেওয়া সমীচীন হবে না, পরে পরিস্থিতি স্বাভাবিক হলে বিষয়টি ফের বিবেচনায় করা যেতে পারে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে সরকারি চাকরিজীবীরা, যে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবী আছে, তারা ভেবেছিল হয়তোবা যে আমরা এখান থেকে একটা মহার্ঘ ভাতা স্বরূপ একটা ভাতা পাবো, কিন্তু সেই ভাতাটুকু সর্বশেষ সংবাদে জানা গেল যে সে ভাতা আপাতত হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের জীবন চলতে যে কত দুর্বিষহ কষ্ট হচ্ছে সে বিষয়টি নিয়ে। ধন্যবাদ সাথে থাকার জন্য।